আজকে এই যে বিকেলবেলা হচ্ছে কবুতরগুলোকে খাবার দিলাম, আর আজকের পুরো ভিডিওটাতে একটু অন্যরকমভাবে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এইবার কবুতরের অনেকগুলা মাশাআল্লাহ ডিম বাচ্চা ফুটছে, ডিম আছে অনেকগুলাই, আবার অনেকগুলো বাচ্চাও ফুটে গেছে। এই মাসে আমাদের কত জোড়া বাচ্চা ফুটলো সব কিছু আজকে ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবো। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এই ভিডিওটা হচ্ছে আমাদের স্কুলে হচ্ছে আজকে আমাদের মিলাদ এবং হচ্ছে নবীন বরণের অনুষ্ঠান ছিল। তো এখানে হচ্ছে দেখেন আমাদের মসজিদের হুজুর হচ্ছে প্রথমে দোয়া করে এবং ম্যানেজিং কমিটির সদস্যরা, অভিভাবক, নতুন পুরাতন সমস্ত স্টুডেন্ট এবং সকলেই আজকে সবাই উপস্থিত আছেন। তো এখানে হচ্ছে হুজুরে দোয়া টোয়া করে তারপর হচ্ছে বাচ্চাদের জন্য কিছু তবারতের ব্যবস্থা করা হয়েছিল। তো তবারত দিয়ে বাচ্চাদেরকে হচ্ছে ফুল দেওয়া হয়, নবীন বরণও করা হয়। তারপর হচ্ছে স্কুল থেকে বাসায় চলে আসছি। আর আজকে এই যে দেখেন এখন দেখাচ্ছি আমাদের এই পাশের ঘরটাতে হচ্ছে মাশাআল্লাহ প্রত্যেকটা খুপি আমাদের বাচ্চা হয়েছে কবুতরের। এই যে এখানেও কিন্তু দুইটা বাচ্চা আছে। কথা বলতে বলতে আগেও আমি কয়েকটা বাচ্চা দেখাই ফেলছি। তো আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে জানুয়ারি মাস শেষ আর কি। আজকে এই ভিডিওটা হচ্ছে আপলোড দিতে দিতে হচ্ছে আমার জানুয়ারি মাসের লাস্ট 30 তারিখে আপলোড দিব। তো জানুয়ারি মাসে হচ্ছে আমাদের দেখেন কত জোড়া বাচ্চা ফুটছে। আর আমাদের কিছু ডিমও আছে, এই যে এখানে এই ডিমগুলো হয়তো আর এক সপ্তাহ, ওর এক সপ্তাহ সময় লাগবে এই ডিমটা ফুটতে। আর কিছু ডিম হচ্ছে 2-4 দিনের মধ্যে ফুটে যাবে। তো এরকম পর্যায়ক্রমে হচ্ছে প্রত্যেকটা ঘরে কিন্তু আমাদের বাচ্চা ডিম আছে। এই যে এইখানে হচ্ছে একটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা মারা যায়, ওর মা হচ্ছে ওকে মানে ছোট অবস্থায় পাড়ায় মাইরা ফেলছে। এখন হচ্ছে ওদেরকে খাবার দিয়ে দিছি, এখন ওরা হচ্ছে খাবার খাচ্ছে। আর আমরা খাবারগুলো ঘরের ভিতরেও দিই, বাইরেও দিই। আমি এদিকে কাজ করতেছিলাম, আর এদিকে এই যে দেখেন আনায়া তার হচ্ছে বান্ধবীদের নিয়ে খেলা করতেছিল। এখানে সে রান্নাবান্না করতেছিল, তার সব বান্ধবীরা মিলে রান্নাবান্না নিয়ে ব্যস্ত। এখানে হচ্ছে আমার স্টুডেন্টরা আছে, তো ওরা হচ্ছে পড়া শেষ, আজকে ওদের ছুটি দেওয়ার পরের এই ভিডিওটা আর কি। তারা বলতেছে ম্যাম আমরা একটু খেলবো। তো এখানে তারা হচ্ছে মুড়ি চিরা কি কি দিয়ে কি রান্না করতেছিল জানি না, খাওয়া যাবে না আর কি। তো খুব ভালো লাগতেছিল এবং ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো চিন্তা করলাম একটু ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে। কে কে ছোটোবেলায় এভাবে যে খেলছেন আমাকে কমেন্টে জানাবেন। আমি তো প্রচুর খেলতাম এভাবে, মানে আমি এই যে রান্নাবাটি খেলতাম আমরা। তো ওদের এই খেলনা মানে খেলনাবাটি রান্না বান্না দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আনায়াকেও আমি এগুলা কিনে দেই, সে হচ্ছে বেশি দিন রাখতে পারে না, এটাই সমস্যা। যে কোনো খেলনা কিনে দিলে সে মানে হারায় ফেলে। আর এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার আগে বিকেলবেলা। তো এখানে হচ্ছে আজকে মুরগি কাটতেছিলাম, তো আনায়া বলতেছিল সে পাস্তা খাবে। তো চিন্তা করলাম মুরগি যেহেতু কাটছি তাহলে এই যে মুরগির হচ্ছে বুকের রান্না করে দিব। এভাবে হচ্ছে মাংস দিয়ে পাস্তাটা রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়, আর মাশাআল্লাহ সবাই পছন্দ করছে, আনায়াও খুব পছন্দ করছে। এই যে আমি পাস্তাটা হচ্ছে আগে সিদ্ধ করে রেখে দিছিলাম, তো এখন হচ্ছে এই যে দিয়ে দিছি। একেবারে নর্মালভাবেই কিন্তু রান্না করছি পাস্তাটা, তারপরে খেতে অসাধারণ হয়েছে। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। রান্না প্রায় মোটামুটি শেষের দিকে, যে এখন আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি। এখন হচ্ছে খাবো আমরা, যে দুইটা প্লেটে হচ্ছে সবগুলো নিয়ে তারপরে হচ্ছে রুমে চলে যাব। তা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।